তুমি কি কখনো এমন সময়ের মুখোমুখি হয়েছ যখন সবকিছু বিপরীত দিকে যাচ্ছে? তুমি পরিশ্রম করছো, দোয়া করছো, তবুও সফলতা আসছে না। তুমি হয়তো ভাবছো, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? তাহলে শোনো, আল্লাহ কখনোই তার বান্দাকে ভুলে যান না। কোরআনে আল্লাহ বলেছেন, নিশ্চয়ই প্রতিকূলতার সাথে সহজই রয়েছে। সূরা ইনশিরাহ। এখনোই হয়তো তুমি কষ্ট পাচ্ছ, কিন্তু এই কষ্ট তোমাকে শক্তিশালী করছে। এখনোই হয়তো তুমি দুঃখী, কিন্তু এই দুঃখ তোমাকে নতুন কিছু শেখাচ্ছে। এখনোই হয়তো তুমি ভেঙে পড়ছ, কিন্তু এই ভাঙা হৃদয় নিয়ে তুমি নতুনভাবে গড়ে উঠবে। তুমি কি জানো নবী মুসা আলাইহিসসালামের গল্প? তাকে ফেরাউন হত্যা করতে চেয়েছিল। তিনি পালিয়ে যান মরুভূমিতে। তিনি একা, ক্লান্ত, অসহায়। কিন্তু ঠিক তখনই আল্লাহ তার জন্য এক নতুন পথ তৈরি করেন। তুমি জানো না আল্লাহ তোমার জন্য কি তুমি জানো না আল্লাহ তোমার জন্য কি পরিকল্পনা করে রেখেছেন। তুমি শুধু তোমার দোয়া চালিয়ে যাও, তোমার ধৈর্য ধরে রাখো। কারণ মনে রেখো, তুমি যদি আল্লাহর উপর ভরসা করো, তাহলে আল্লাহ তোমার জন্য এমন দরজা খুলে দেবেন যা তুমি কল্পনাও করতে পারো না। তাই কখনো ভেবো না কিছুই ঠিক হচ্ছে না। আসলে আল্লাহ তোমার জন্য সবচেয়ে ভালো কিছু প্রস্তুত করছেন।